হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে গাছটি নিয়ে হাজির হয়েছি, এই গাছটির কিছু কিছু গুণাগুণ সম্পর্কে আপনারা হয়তো সবাই জানেন, কিন্তু এই গাছ দিয়ে যে মারাত্মক একটি ওষুধ তৈরি করা হয় এবং অনেক কঠিন ও কঠিনতম রোগ থেকে আপনি খুব সহজে মুক্তি পেতে পারেন এই গাছটির দ্বারা, তা আজকে আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওটিতে বলে দেব। তো আপনারা অবশ্যই যারা বিবাহিত এই গোপন রোগে আক্রান্ত হয়েছেন এবং লজ্জায় কাউকে কিছু বলতে পারছেন না, তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং কঠিন ও কঠিন রোগ থেকে খুব সহজে মুক্তি পেতে চান এবং রাতের কাজে টাইমিং বাড়াতে চান, তারা মনোযোগ সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা অবিবাহিত তারা করবেন কি, এই ভিডিওটি থেকে স্লিপ করে বের হয়ে যাওয়ার আগে অবশ্যই আপনার বিবাহিত বন্ধুদেরকে শেয়ার করে দিতে অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটি বিবাহিতদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা যারা বিবাহিত, বিবাহর পর আপনারা বেশিক্ষণ আপনার স্ত্রীর সাথে টাইমিং করতে পারেন না, এমনকি আপনার কলম একদম নরম হয়ে থাকে, এক দুইবারের বেশি ম্যাচ খেলতে পারেন না। অনেকেই আছে একবারের বেশি দুইবার ম্যাচ খেলার মতন কোনো শক্তি থাকে না। তাদেরকে বলছি আপনাদের আর কোনো চিন্তা নেই এবং হতাশ হওয়ার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদেরকে কিভাবে আপনারা সারা রাত টোয়েন্টি ম্যাচ খেলতে পারবেন সে বিষয়ে বিস্তারিতভাবে বলে দেব। এবং অনেকের আছে যে কলমটা একদম ছোট, কিংবা অনেকের আছে আগা মোটা গোড়া চিকন, অনেকেই হস্তমৈথুন করে করে এ ধরনের সমস্যা করে ফেলেছেন এবং অতিরিক্ত গরম হলেই আপনার মেশিন থেকে পানি প্রবাহিত হয়, এ ধরনের অনেকেরই সমস্যা রয়েছে। তাদেরকে বলছি আপনার আর কোনো চিন্তা নেই। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেন তাহলে এ ধরনের রোগ থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই গাছটির সাথে পরিচিত হওয়া যাক। এই গাছটির নাম হচ্ছে অ্যালোভেরা গাছ। এই গাছটি আপনারা অনেকেই চেনেন, আর যারা চেনেন না ভালোভাবে মনোযোগ সহকারে আপনি এই গাছটি চিনে রাখুন। এই গাছটির নাম হচ্ছে অ্যালোভেরা গাছ। তো আপনারা কি করবেন, এই অ্যালোভেরার জুস বানিয়ে নেবেন এবং এক গ্লাস গরম দুধের সাথে মিক্স করে ও এক চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে সেবন করবেন। দেখবেন এ ধরনের রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।